বন্ধুরা, আমি চলে এসেছি আজকে বেহালার মেট্রো। তো আমি তোমাদেরকে আজকে টিকিট কেটে দেখাবো আর মেট্রোতে উঠে দেখাবো তোমাদেরকে মেট্রো কেমন করে চড়তে হয়। তো চলো মেট্রো চড়বো আজকে, চলো। মেট্রোর টিকিট ফিকিট কেটে চলে এসেছি। এখন আমরা আছি চৌরাস্তা মেট্রোতে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই 5 টাকা নিয়েছে। এই যে মেট্রো, এই যে এটা নাকি টিকিট, এটা টিকিট। তো চলো আমার সাথে ভিডিওতে জুড়ে থাকো। বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ অ্যারেস্ট হয়ে যেতে পারি, পুলিশে থাকে পারে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে। তোমরা দেখতেই পাচ্ছ খালি মেট্রো স্টেশন, ঠিক আছে? একা আসছিলাম বলে এতদিন ধরে ভিডিও বানানোর সাহস পাচ্ছিলাম না এই মেট্রো স্টেশনে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে। হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে যে অনেক কষ্ট করে ভিডিওগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, আর ভিডিও তুলে ধরাটা অনেকটা ব্যাপার। আর চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখে নাও এই মেট্রো স্টেশন পুরো ফাঁকা, কোনো চত্বরে কোনো লোক নেই। আমি একমাত্র, আর আমার সঙ্গে একজন আছে, ও হচ্ছে বুলবুলাইয়া, কোনোদিনও ক্যামেরাতে আসে না। তো এই হচ্ছে আমাদের বেহালার মানে পুরো বেহালার মেট্রোর এটা রাশ, খুপিয়া রাশ। তো একদিকে ভালো লাগছে বসে থেকে টাইম নষ্ট করো, কারণ কাজ বাজ তো নেই, আমরা তো বেকার।